রাজা অনাচারের সীমা ছেড়ে অভাগারে ভাতে মেরে আনে দেশে ঘোর অমঙ্গল।
নমস্কার, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা। না, আন্তরিক শুভেচ্ছা দেওয়ার মতো জায়গা এখন নেই। তার কারণ আরজিকরের ঘটনা নিয়ে এই রাজ্য, দেশ এবং সারা পৃথিবীতে যে আঁচ ছড়িয়ে পড়েছে, সেরকম একটা মানসিক পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কিছু না কিছু মানসিক অস্বস্তি ফিল করছি। সবাই কেউ কাউকে বলতে পারছে না, কিন্তু অস্বস্তি ফিল করছে। তার কারণ কি? এমনই একটা ঘটনা যেটা আর পাঁচটা ঘটনা থেকে সম্পূর্ণ কিন্তু রেয়ার। অনেকে ছোট ঘটনা বড় ঘটনা যে যাই বলুন না কেন, একটা ঘটনা ঘটলো, প্রত্যেকের একটা আত্মবিশ্বাস থাকে যে প্রশাসন, আইন, বিচার নিশ্চয়ই ব্যবস্থা নেবে। কিন্তু এখানে আইন বিচার তারা ব্যবস্থা নিলেও প্রশাসনের ভূমিকা নিয়ে একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে,
আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে।
কোথাও একটা দায় ছাড়া ব্যাপার চলে আসছে। মানে কোনো রকমভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়া, বিষয়টাকে হালকা করে দেখানো, যে কোনোভাবে বিষয়টা থেকে মানুষকে, মানুষের ফোকাস থেকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার এইরকম একটা চিন্তাভাবনা যেটা সাধারণ মানুষ ঠিকভাবে মেনে নিতে পারছে না। আর এই জায়গা থেকেই সবার মনের মধ্যে একটা মানসিক অস্বস্তি তৈরি হয়েছে। আমরা সবাই তো খুঁটি পুজো করে বসে আছি, কিন্তু আমরা একবারও ভাবছি না যে খুঁটি পুজো করে দুর্গাপুজোর প্যান্ডেলে গিয়ে মানসিক শান্তিতে ঠাকুর দেখতে পারবো তো? শেষ পর্যন্ত এই খুঁটিটা আমাদের পঁচাশি হাজার টাকা দামের বাঁশ হয়ে যাবে না তো? এটা কিন্তু অনেক মানুষের মনে এখন ভাবনা, যার জন্য সোশ্যাল মিডিয়া খুললেই পুজোর দিকে মানুষের এখন ফোকাস নেই। মানুষ এখন কি চাইছে? মানুষ যেটা চাইছে একটা সঠিক ডেস্টিনেশন, ঠিক কোন জায়গায় আমরা পৌঁছাবো। আর এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু মানুষের বেশি মানসিক অস্বস্তি হয়েছে যে আমরা আদেও সঠিক জায়গায় পৌঁছাতে পারবো তো? যেভাবে রাম শ্যাম যদুমধু কাউকে না কাউকে একটা ধরে নিয়ে এসে তার ঘাড়ে দোষ চাপিয়ে তাকে বলির পাঁঠা করে বিষয়টাকে একটা অন্যদিকে নিয়ে আনা নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা হচ্ছিল, সেটা থেকেই মানুষের মধ্যে কিন্তু বেশি কনফিউশন, অস্বস্তি তৈরি হয়েছে। আশা করি এই অস্বস্তি কাটবে। এবার যে বিষয়টা আমরা আমি আজকে আলোচনা করবো, আজকে কিন্তু এই প্রফেশনাল বিষয় নিয়ে আলোচনা করতে আসিনি।
আমরা এই যে ধর্ষণ, খুন বা যাই হোক না কেন, এই যে ঘটনাগুলো আমরা দেখছি, দেখুন রাজা আসবে রাজা যাবে, আজ এক সরকার আছে কাল এক সরকার আসবে, এটা পরিবর্তন। আমরা তো দেখুন পিছনের ইতিহাসটা ঘেঁটে সেখানে কিন্তু সবসময় প্রত্যেক সরকারের অধীনে এই ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে এসেছে বা ঘটছে। আগামী দিনে যে ঘটবে না এই নিশ্চয়তা কিন্তু কোনো সরকার দিতে পারবে না। তার কারণ এর জন্য সরকার যেমন দায়ী, গাফিলতির জন্য দায়ী, তেমনি সমাজ ব্যবস্থাও কিন্তু কিছুটা অংশে দায়ী। যদিও ছোট পোশাক কিন্তু এখানে দায়ী নয়, তার কারণ অনেকে ছোট পোশাক পোশাক বলছেন, কিন্তু এটা একদম আমার মনে হয় সব ক্ষেত্রে এটা দায়ী নয়। তার কারণ আমরা দেখুন কোনো ধর্ষক যখন আমরা জানতে পারি যে ধর্ষণ করেছে ইত্যাদি ইত্যাদি, তো সে তো আকাশ থেকে এসে পড়ে না, আমাদের এই সমাজের মধ্যে বেড়ে ওঠা, আমার আপনার আমাদের পরিবেশের চারপাশ থেকে চারপাশের মধ্যে থেকে বেড়ে ওঠা কোনো মানুষ। তো ধর্ষক যে, সে কিন্তু অন্য কোনো গ্রহ থেকে আসে না। পরবর্তী প্রজন্মকে যেভাবে গাইড করবে, সেখানে শুধু শিক্ষাটাই কিন্তু শেষ কথা নয়, শিক্ষার পাশাপাশি মূল্যবোধ ও মানসিকতাটাই তৈরি করা একটা বিরাট বড় দায়িত্ব। অনেক বড় বড় ডিগ্রি থাকলেই সে যে ভালো মানুষ হবে এমন কোনো কথা নেই। তার কারণ অনেক বাবা মা আছেন যারা ছেলে মেয়েদের ডিগ্রি নিয়ে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে অহংকার এবং আত্মহারা, তারা একবারও ভেবে দেখেন না যে এই শিক্ষার ডিগ্রি সবসময় কিন্তু সব কিছু বিচারের মাপকাঠি নয়, বা কে কত বড় পদে চাকরি করলো, কে কত বেশি ইনকাম করলো, এই বিচার করতে করতে কোথাও একটা মানবিক মূল্যবোধ, মানুষ না সে জানোয়ার, এই বিচার বিশ্লেষণ করার ক্ষমতাটাকে আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। তার জন্য তো আজকে এই পরিণতি। বেশি টাকা ডোনেশন দিয়ে বা যে কোনো দিক থেকে ব্যাকআপ থেকে একটা সাপোর্ট দিয়ে তাদেরকে অযোগ্য লোকদের ঢুকিয়ে দেওয়া, অনেক অর্থের প্রভাব খাটিয়ে বা প্রভাবশালী হওয়ার কারণে তাদের নিজেদের ছেলে মেয়েকে বড় পজিশনে বড় প্ল্যাটফর্মে পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা, আদৌ তারা তৈরি হয়নি, তাদের মানসিকভাবে তৈরি হয়নি, মূল্যবোধের জায়গা থেকে তৈরি হয়নি, শিক্ষাগত জায়গা থেকে তৈরি হয়নি। যদিও শিক্ষাগত জায়গা থেকে তৈরি হয়, শিক্ষাগত জায়গা থেকে তৈরি হলেই কিন্তু সব কিছু শেষ কথা বলে না। তার কারণ ভালো ট্যালেন্ট ছেলে মেয়ের মধ্যেও দেখা গেছে অনেক অকর্ম কুকর্ম করবার একটা টেন্ডেন্সি। সুতরাং শিক্ষাই কিন্তু মূল্যবোধ বিচারের শেষ মাপকাঠি নয়। তারপরেও আর একটা বিষয় হলো, আমরা দুমদাম ছেলে মেয়েদের কাছে মোবাইল ফোন দিয়ে দিচ্ছি, তাদের উপরে কন্ট্রোল করছি না। তাদেরকে ইউজ করতে দিতে হবে, কিন্তু ঠিক কতটা কন্ট্রোল করা দরকার, তাদেরকে মনিটরিং করা দরকার, ঠিক তারা কি করছে না করছে, তারা কি ধরনের বিষয় নিয়ে স্টাডি করছে, বা আমাকে অন্তত তাদের গোপনে তাদের দিকে একটা ওয়াচ রাখা খুব প্রয়োজন। তার কারণ একদিনে কিন্তু কোনো ধর্ষণ খুন একদিনে করবার টেন্ডেন্সি তৈরি হয় না, এবং পরিবেশ পরিস্থিতি কিন্তু তাকে সাপোর্ট করে, সে যে কোনো কারণে হোক। আর একটা বিষয় কি, ছোট থেকে যে সেক্স এডুকেশন, এই বিষয়টাও কিন্তু ছেলে মেয়েদের মধ্যে নিয়ে আসা প্রয়োজন। আমি বলছি না এইগুলো করলে একেবারে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, কিন্তু এগুলো একটা মানবিক মূল্যবোধের জায়গা তৈরি করে। আর সেই সঙ্গে সঙ্গে রাজনৈতিক পরিবেশ এই ধরনের অপরাধমূলক কাজকর্মকে সাপোর্ট করতে বেশি করে সাহায্য করে। তার কারণ কোনো একটা দল বা সরকার যখন ক্ষমতায় থাকে, তার অধীনে যখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সে নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করার জন্য সে বিষয়টাকে ধামাচাপা দেয়, ফলে বিষয়টাকে প্রশ্রয় দেওয়া হয়ে যায়। এই করতে করতে তাদের মধ্যে কিন্তু এই ধরনের ঘটনা ঘটাবার টেন্ডেন্সি বেশি এসে যায়। আর যদি প্রভাবশালী হয় সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। তাহলে শুধু প্রশাসন নয়, সমাজ এবং প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বাবা মাকেও কিন্তু এই বিষয়ে সজাগ থাকতে পারে। ছোটো ছোটো ছেলে মেয়েদের কাছে যখন আমরা মোবাইল দিয়ে দিই, তারপর আমরা দেখি না তারা মোবাইলে কী কাজ করছে। তারা মোবাইলে পড়াশোনার পাশাপাশি, এখন মোবাইল ছাড়া তো কোনো কিছু হবেই না, তো মোবাইলে পড়াশোনার পাশাপাশি তারা আর কী কী ধরনের অ্যাক্টিভিটিস করছে, এইগুলো কিন্তু আমাদের খুব বেশি বেশি করে গুরুত্ব দিয়ে দেখা প্রয়োজন। আমরা কিন্তু একদম দেখি না। ধর্ষণের জন্য যেমন সরকার নেগলিজেন্সি আর ঠিকমতো জাস্টিফিকেশন না করার জন্য যেমন একদিকে দায়ী, এবং প্রশাসন একদিকে গাফিলতির জন্য দায়ী, তেমনি কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের এই সিস্টেম, এটাও কিন্তু দায়ী। আর বেশি কিছু বলবো না, প্রত্যেককে ভালো থাকুন এটা বলতে পারবো না, কারণ কেউ এখন ভালো থাকার মতো জায়গায় নেই। আশা করি প্রত্যেকে একটা বিষয়ে একটা জায়গায় যারা মৌন হয়ে বসে আছে, চুপচাপ কোনো প্রতিবাদ করছে না, তার মানে এই নয় যে সে মৌন, সে প্রতিবাদ করতে চাইছে না। আসলে সে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেললেও সে কিন্তু একটা মনে মনে গুমড়ে গুমড়ে একটা প্রতিবাদ করতে চাইছে। তাই যেমন প্রতিবাদ চলছে তেমন চলছে, চলবে। আপনারাও প্রতিবাদ এগিয়ে যান, আমরা সবাই আছি। কিন্তু নিজেদের সমাজ ব্যবস্থার মধ্যে থেকেও কিন্তু মূলকে উপড়ে ফেলতে হবে। ধন্যবাদ।